আমাদের মতো যারা বয়স্ক অভিনেতা অভিনেত্রী যারা আছি, আমাদেরকে আজকাল পরিচালকরা বাতিল করে দিয়েছে। অ্যাজ if যে আমরা চল্লিশ পঞ্চাশ ষাট বছর ধরে যে অভিনয় করছি আমরা সব ভুলে গেছি, আমাদেরকে ডাস্টবিনে ফেলে দেওয়ার মতো একটা অবস্থায় চলে এসছে। অথচ বিদেশে এই বয়সের চরিত্র যারা অভিনয় করেন তাদেরকে নিয়ে সিনেমা তৈরি করা হয়, বিশেষভাবে চরিত্র রচনা করে। সেটি খোকন করেছেন। এবং আমি বললাম যে তারপরে আমি দুঃখিত, কারণ আমি ক্যান্সারে আক্রান্ত, আমি অসুস্থ, আমার পক্ষে বোধহয় করা সম্ভব হবে না। আমাকে খোকন বলল, হায়াত ভাই আমি মরে যেতে পারি, কিন্তু আপনি যদি এই সিনেমা অভিনয় না করেন আমি এই সিনেমা করব না। আপনাকে এবং দিলারা ভাবিকে দিলারা ভাবিকে এই চরিত্রে অভিনয় করতে হবে, তাহলে আমি সিনেমা করবো না, করবো না, আমি বসে থাকবো। আপনি কবে সুস্থ হবেন সেটা বলেন। আমি শুধু বলেছিলাম এটা তো আমি বলতে পারবো না, আমি আদৌ বাঁচবো কিনা সেটাও আমি জানি না। তবে আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমি এখনো নিজে ফাইট করে যাচ্ছি, যুদ্ধ করে যাচ্ছি, আমি বেঁচে আছি, আমি কাজ করছি এবং হয়তো এই খোকনের এই চরিত্রটা করে আমি আর উজ্জীবিত হয়েছি। আমার মনের মধ্যে একটা শক্তি জন্মেছে যে না, আমি ফাইট করতে পারি। আর আমাদেরকে সাধারণ মানুষ ভালোবাসে, বদিউর রহমান, বদিউর খোকনের মতো একজন পরিচালক আমাদেরকে ভালোবাসে এবং মিডিয়ার অনেকেই হয়তো আমাদের চায়, কিন্তু আমি জানি আর্থিক একটা কারণ আছে যে কারণে অনেকেই এই কাজগুলো করতে চায় না। একটু আগে একজন বললেন যে সিনেমা যে করে, তো পরে সিনেমার জন্য টাকা যদি না উঠাতে পারে তাহলে সে সিনেমা করবে কেন? সুতরাং আমি কিন্তু কখনোই বলি না যে আমার সব সিনেমা ক্লাসিক হতে হবে আর সব সিনেমায় মাথার উপর দিয়ে কাহিনী চলে যেতে হবে। না, আমরা মানুষের পছন্দের গল্প করব, আমরা মানুষের প্রিয়, আমরা যেটা বলি জনপ্রিয় সিনেমা তৈরি করব, কিন্তু আমাদের ক্রিয়েটিভিটি দেখাতে হবে, আমরা যে কি ক্রিয়েশন করতে পারি সেই ক্যারিশমাটা আমাদের দেখাতে হবে। এবং আমার বিশ্বাস যে তার যে হ্যান্ডিক্যাপসগুলো যতগুলো যতটুকু একটু তার অসুবিধা ছিল সেগুলোকে ওভারকাম করেও খোকন চেষ্টা করেছে এই সিনেমাটা তৈরি করার। এবং আমরা যারা অভিনয় করেছি, ছোট বড় চরিত্রে যারা অভিনয় করেছি প্রতিটি, এই যেমন নাতনি চরিত্র করেছে, সেও বলছিল একটু আগে যে নানু তোমার সাথে অভিনয় করে খুব মজা আনন্দ পেয়েছি, এই যে মেয়েটি করেছে, এরা যারাই অভিনয় করেছে, এই যে আমার ছেলের চরিত্রে অভিনয় করেছে, মানে এদের সাথে অভিনয় করে আমরাও ভালো রসায়ন পেয়েছি, যে তাদের কাছে কয়েক কয়েকটার্সের যে রিয়াকশন সেগুলো ভালো পেয়েছি, কারণ সবাই আনন্দিত হয়েছে, সবাই মানে উদ্দীপ্ত হয়েছে এই কাহিনীগুলো পড়ে।
তো সুতরাং একটা নতুন দরজা খুলে দিয়ে গেল খোকন। যারা পরিচালক আছেন, যারা চিন্তা ভাবনা করছেন যে এ ধরনের পারিবারিক সিনেমা তারা করবেন কিনা, আবার আবার সেই পথে ফিরে আসবেন কিনা, আমি বলে হ্যাঁ ফিরে আসবেন, আসতে হবে, নতুন চিন্তা ভাবনা নিয়ে আসতে হবে, নতুন ক্রিয়েটিভিটি নিয়ে আসতে হবে, নতুন টেকনোলজি নিয়ে আসতে হবে। টেকনোলজি তো ডেভেলপ করছে, আমরা কেন সেটা গ্রহণ করবো না, কিন্তু আমার মূল্যবোধটা নিয়ে আমাদেরকে গল্পগুলোকে আনতে হবে।